আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমরা ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক দু একটা জোড়া বলতে দাম জানবো, বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নিব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বলদের সিজন শুরু হতে যাচ্ছে, মানে বলদের আমদানি হবে ইনশাআল্লাহ। কেবলমাত্র সিজনটা শুরু হলো। আমরা ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইব্রাহিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে বলতে আমদানি করলে আহামরি খুব বেশি নয়,
না না, ওইটা বললাম যে আহমরি তেমন নাই কেন জানি,
তো আমদানি এরকম জিনিসই ভাই, ব্যবসার উপর আমদানি হয়। তো মনে করি তারপর সিজন আসতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ উপকার হবে একদিন। তো ইব্রাহিম ভাই কোথা থেকে দাম জানবো, দামগুলো জানা শুরু করে দিই। আমরা যাবো অনেক, যেহেতু অনেক বড়দের আমদানি আছে আজকে। দাদা কত দাম এটার? আড়াই লক্ষ চাওয়া দাম। পাটি তো দাম বলছে
একশো পঁচানব্বই নব্বই
এক লক্ষ পঁচানব্বই নব্বই দাম বলছে, পর্তা হচ্ছে না এটাতে। কত লাগতে পারে?
বিশ পর্যন্ত হলো।
বিশ, দুই লক্ষ বিশ হাজার। মার্শাল্লাহ। মাংস দাঁত কয়টা ধরবো? ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দুই লক্ষ বিশ হাজার মার্শাল্লাহ দিয়ে দিবে।
হলে বিক্রি করবে আর কি, মোটামুটি একটা টার্গেট দিয়েছে হওয়ার।
হ্যাঁ যেহেতু ভাই ধরো কি নাম, মাল দশ টাকা লাভ না হলে দিতে পারবে না তো।
মাশাআল্লাহ। এখানে পাটিপত্র আছে, পাটিপত্র আছে, সেই জন্য আমরা দাম একটু জানতে মনে করে একটু দ্বিধা বোধ হচ্ছে।
সুইট ভাইয়ের কিছু মাল পার্টি লাগছে। হ্যাঁ
এই গরুটা দাম একটু জানিয়ে দেবো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? লুৎফর চাচা বলত কথা লিখছেন আজকে?
জি বাবা, আটটা
লুৎফর চাচা আপনাদের লাগাল ব্যবসায়ী যদি মুখ শুয়ে থাকেন তাহলে তো ব্যবসা চলবে না চাচা।
মার্কেটে বেচা কিনা না তাহলে মুখ তো শুকাবে বাবা।
দর্শক এটা আমার লুৎফর চাচা, এই যে এই দুটা বলদের অনেকক্ষণ তো পার্টি লাগছে, কথাবার্তা হচ্ছে। চাচা কেমন কি দাম পাইলেন?
দাম পঁয়ত্রিশ চল্লিশ আছে,
দুশো পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া হচ্ছে, হাইস্ট কত উঠলো চাচা?
পনেরো পর্যন্ত দাম কয়, দশ পনেরো বারো
কর্তা হচ্ছে না চাচা, কর্তা হচ্ছে না এলাতে।
না,
লুৎফর চাচা কত হলে দেওয়া যাবে আজকে এই জোড়াটা?
বিশের নামাজ বা বিশ হলে ব্যস্ত।
বিশের নাম কি বিশ হলে যেটা দর্শক লুৎফর চাচা যা বলবে আমি বলছি ভিডিওতে, ওই যে সামনে সুইট ভাই আছে, একেবারে লিগাল তথ্য, আপনারা বিশ্বাস করেন না, কারণ আমি ভিডিওতে যেগুলো তথ্য জানাই ইনশাল্লাহ আমার বিশ্বাস। লুৎফর চাচা পক্ষে ভিডিওতে মিথ্যা কথা বলে না। আজকে না আগে থেকে লুৎফর চাচা চেষ্টা করে ভালো কিছু গরু দেওয়ার জন্য, ভালো কিছু উপহার রাখে এটা আমার জন্য। এটার দাম কেমন ভাই? দুই লক্ষ ষাট।
দুইশো ষাট চাওয়া জোড়া। দাঁত কয় দাঁত ভাই?
কাস্টমার তো
কয় দাঁত? আট দাঁত করে নতুন জোয়ান। মাশাআল্লাহ। কাস্টমার দাম দর বলতেছে ভাই, কেমন দাম দিচ্ছে আজকে সর্বোচ্চ? দেওয়া যাচ্ছে না না এগুলা দামে। নিয়ত কেমন আছে ভাইজান? আর একটু আর একটু হলে দিয়ে দিবেন আর কি।
অল্প ইনশাল্লাহ
মাশাআল্লাহ, নিয়ত আছে আর একটু।
হয়ে যাবে ভাই। ভালো আছে, সিংডালা ভালো আছে।
মাশাআল্লাহ, দুটারই সিংডালা ভালো আছে।
হুম
আসো বিয়াই হলে হতে পারে ইনশাআল্লাহ।
আজকে কেমন লোক এটা করে লোক এটা করে মাংস নাই, গোস্ত নাই, কিছু নাই বলদের গাঁত। কতদিন কত বাজার কত আজকে জোড়ার?
বেশি না,
এক লক্ষ আশি। পাটি তো দাম দর বলে, কত বললো?
এক লক্ষ আশি দাম চাচ্ছে, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। হচ্ছে না,
আর কিছু না হলে এক লক্ষ ষাট দুই দশ।
আর কিছু হলে ছাড়ে দিবেন। দাঁত কয়টা আছে? দুই দাঁত। দর্শক এক লক্ষ আশি পঁচাশি দাম বলছে, দিচ্ছেন, আর কিছু হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমার চাচা হচ্ছে এটা, চাচাও ভালো বলদের আমদানি কালেকশন করে থাকে।
বলদের আমদানি কম বলতে বলতে কিন্তু আমদানি হচ্ছে আরো, তো মোটামুটি
আমদানি। এই সেরে কলিজার ভাই, কি খবর ভাই?
ভাই বাজার নেই ভাই,
বাজার নাই ভাই।
আজকে জোড়াটা কেমন ভাই দাম?
দুইশো পঁচিশ আছে ভাই।
দুইশো পঁচিশ।
পঁচিশ
কাস্টমার তো দাম বললো ভাই, কত ভাই?
হ্যাঁ ভাই, দুইশো ভাই নব্বই।
কাস্টমার, এক লক্ষ নব্বই, দুইশো,
দুইশো এক লক্ষ নব্বই। পড়তে হয় না ভাই, কত লাগতে পারে?
না ভাই, আরে পাঁচ দশ নাই ভাই,
আরও দুই লক্ষ পাঁচ দশ হাজার টাকা লাগবে।
দুই লক্ষ পাঁচ দশ হাজার। মাশাআল্লাহ, সিঙ্গেল আলাদা আমি
হলে একটা পর্তা ছিল, একটা পর্তা ছিল দুই লক্ষ পাঁচ দশ হাজার টাকা হলে পর্তা ছিল। দর্শক আহামরি আমদানি বলছি খুব বেশি তা নয়, তবে খুব কম এটাও বলা যাবে না। দর্শক ব্যবসার অবস্থা কি ভাই আজকে?
ভালো না ভাই, সে কোনো খরিদ্দার নাই পূজার কারণে সব একবারে
খুবই খারাপ, পূজার কারণে পার্টি আসেনি। হ্যাঁ, এই যে এই জোড়ার কেমন দাম ভাই?
চা দাম পঁচাশি ভাই,
বিক্রির দাম কত ভাই?
এই ষাট পঁয়ষট্টি হয়,
ষাট পঁয়ষট্টি ভাঙ্গে হবে না, হবে না।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি ভেঙে বেচা বিক্রি হবে না।
ওই যে আপনার আব্বা এক জোড়া ধরে আছে,
ওই তো দেড়শো হলে দিয়ে যাবে।
দেড় লক্ষ হলে দেওয়া যাবে। এগুলো দাঁত কয়টা করে আছে?
চার দাঁত কিলো
চার দাঁত, মাশাআল্লাহ।
চার দাঁত।
দর্শক এই ভাইগুলো পর্যাপ্ত বলদ তোলে। ভাইয়ের নাম্বার অনেক ভিডিওতে দেওয়া আছে, আজকে দিলাম না কেননা ভিডিওটা পরে শেষ প্রান্তে চলে আসছে। সিজন আছে, আপনারা দেখে শুনে ভাইয়ের কাছে। ওর তোমার দাদারটা কত? এটা তোমার দাদার এটা
ওটা চা দাম একশো চল্লিশ ভাই, বিশ হাজার।
বিক্রি ভাই বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
ওইটা ওইটা সিঙ্গেল এটা
হ্যাঁ, সিঙ্গেলটা
আর জোড়া হলে ভাই তিনশোতে মিলবে না।
জোড়া হলে তিনশো মিলবে না। বড় বলো তো, যা বলবে লিগাল কথা ভাইও, যেহেতু ভাইদের ভিডিও করি আমি তো আহামরি ভাই যেটা তথ্য জানার দরকার এটাই জানাবে, খুব বেশি ফাও পেশাল পারবে না ভাই, জানা আছে এটা আমাদের। সিংটালা খারাপ বলা যায়
না, ভালো আছে মাশাআল্লাহ, ভালো আছে, অনেক পার্সেন্ট আছে।
কালারের দিক দিয়ে
কালারের রাজা, লাল কালার তো গরুর কালারের রাজা।
মাশাআল্লাহ, লাল মানে গরুর রাজা। তিন টাকা আজকে বেজোটা ভাবে।
ওদিকে আছে
ও এই যে এই দুটোর দাম কত? দুই লক্ষ। বিক্রি দাম?
কিছু কম বেশি আছে।
দাঁত কয়টা আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স আছে, কিছু কমবার আছে,
কম বেশি করে কিনতে পারবেন, সমস্যা নেই।
সামান্য কমবার, বেশি আহামরি হবে না। এটা ভাই সিঙ্গেল একটা আছে, হ্যাঁ সিঙ্গেল একটা আছে।
আহামরি দাম বেশি
সিঙ্গেলটার কি অপশান দিলেন?
ফিক্সড এক লক্ষ
না কম আছে।
পঁচানব্বই,
হ্যাঁ ওরকম।
পঁচানব্বই হাজার ইব্রাহিম ভাই মার্শাল্লাহ।
পঁচানব্বই হলে সিঙ্গেল ছেড়ে দিবে।
হ্যাঁ ভাই যে বলবে লিগাল কথা বলবে। ভাইদের বাসায় ভাই অনেক মাল থাকে, সো হাই উত্তরবঙ্গের সেরা মাল ভাইদের বাসায় থাকে। এখন নাই, সিজন আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই, আমরা অনেক আগে থেকে
দর্শক ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট,
আর এই যে বলদের দাম জানাচ্ছিলাম দর্শকদের, দর্শকদের কার এলাকায় কেমন কি দাম আমরা কিন্তু সেটা জানি না, যদি বেশি হয় জানাবেন বা কম হয় এটা কিন্তু জানাবেন দর্শক।
দর্শক অবশ্যই জানা উচিত উচিত।
আর জানা
ইব্রাহিম ভাই
হ্যাঁ
এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন চাচা?
তোমরা দাম রাখি কি হবি?
কত বাবা?
তিরিশ হাজার চাই।
কাস্টমার দাম বলছে বাবা একশো বলছে, পড়তে হয় না বাবা।
একশো কয়, একশো কয়
কত লাগে বাবা?
তাহলে আরো দশ।
দশ হাজার। এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করবে।
বিক্রি করবে
চাচা বলছে পড়তা হয় আমার বাবা এক লক্ষ দশ হলে, তার নিচে পড়তা হয় না। সিঙ্গেল বড় এক লক্ষ দশ হাজার ইব্রাহিম ভাই,
মাশাআল্লাহ। সিঙ্গেল বলদ দামই এক এক লক্ষ দশ হাজার,
দশ হাজার। হ্যাঁ আজকের জোড়া কত?
দাম চাইছি বা পঁচাত্তর,
একশো পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কাস্টমার তো দাম বলছে বাবা,
বলছে পঞ্চাশ কয়, বাহান্ন কয়।
পড়তা হয় না বাবা।
না পঁয়তাল্লিশ দিলে
পঞ্চাশ,
কত লাগতে পারে বাবা?
সাত পাঁচ নাহলে বেশি হবে।
ষাট পান হলে বেচা হবে না।
এক লক্ষ ষাট পার না হলে বিক্রি করবে না।
হ্যাঁ দর্শক এটা জয়পুরহাট জেলা, থানা কিন্তু পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত।
এই যে এই জোড়াটা একেবারে সীমান্তর পাশে হাটটা অবস্থিত।
বলদ গরুর আমদানি ভরপুর হয়ে থাকে, কিন্তু এখন তুলনামূলক আমদানি অনেকটাই কম হবে ইনশাল্লাহ, কয়েকদিন দেরি হবে।
আর কয়েকদিন দেরি হবে।
হ্যাঁ বাবা আজকে দাম কত বাবা জোড়ার?
জোড়ার দাম তিন লাখ,
তিন লাখ। কাস্টমার দাম বলছে বাপ, কত বললো বাবা?
আড়াই লাখ কত?
কর্তা হয় না বাবা। কত লাগবে আব্বু?
আশি লাগবে, আশি।
আশি। দর্শক তিন লাখ চাইছে, দুই লক্ষ আশি হাজার একটা ফিক্স দাম বিক্রির নিয়ত আছে, জানি না কত হবে, দেখে শুনে কিনবেন। আমার বিশ্বাস আমদানি কম আছে, পাটিও কম আছে, পাটি আহামরি খুব বেশি বলা যাবে না এটা। তো ভিডিওটি বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো ধামাকা অন্য আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।